তাহলে যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করল তার অধিকারের সনদ বালানেন এমন ভাষায় যেটা সে বোঝে না এটা তো রিপাবলিকান ক্যারেক্টার হইতে পারে ডাক্তার আশ্ব সংবিধান নিয়ে সংস্কার সংবিধান এবং বিচার বিভাগের সংস্কার নিয়ে ইতিমধ্যে আমরা অনেকবার কথা বলেছি এবং কথা বলে বিপদেও পড়েছি কিন্তু তারপরে হচ্ছে যে রাষ্ট্র পুনর্গঠনের জন্য এই আলোচনা বিপদ আপদ মোকাবেলা করে বারবার করতে হবে আর কি সংবিধান নিয়ে আমার ভাবনা হচ্ছে যে আমি বাংলাদেশের বর্তমানের সংবিধান অথবা বাহাত্তরের সংবিধানকে আমি ব্যক্তিগতভাবে সে ব্যাডলি ড্রাফটেড কনস্টিটিউশন মনে করি আর কি অ্যান্ড টু সাম এক্সটেন্ট আই ডু নট কনসিডার ইট অ্যাট অল এ কনস্টিটিউশন কারণ হচ্ছে এটা অনেকগুলো বিষয় আছে প্রথমত হচ্ছে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল একাত্তরের সতেরোই এপ্রিলে সেখানে আমরা কেমন বাংলাদেশ চাই সেই গণপ্রজাতন্ত্রিক বাংলাদেশের একটা আকাঙ্ক্ষার কথা এখানে বলা ছিল এবং সেখানে আমাদের ডিভোর্স সেটেলমেন্টের কথা বলা ছিল যে কেন আমরা পাকিস্তানের রাষ্ট্রসত্তা থেকে বেরিয়ে এসে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চাই সেখানে বলা ছিল যে ডিভোর্সের কারণগুলো কি কি পাকিস্তান রাষ্ট্রের সাথে সেখানে বলা ছিল যে আগামী গণপ্রজাতন্ত্রটা যেটা রক্তের উপর দিয়ে তৈরি হবে সেই গণপ্রজাতন্ত্র কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেখানে পরিষ্কার করে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপর ভিত্তি করে একটা ফ্রি ইন্ডিপেন্ডেন্ট পিপলস রিপাবলিক অব বাংলাদেশ প্রস্তাব করা হচ্ছে এবং শাসিত হবে অ্যাকর্ডিংলি এবং এই তিনটা প্রিন্সিপাল এমন যে আপনি যদি সেই গ্রিক অথবা রোমান সিভিল সিটি স্টেটের সিভিলাইজেশন থেকে শুরু করে চার্টার অফ মদিনা মদিনা সনদ কমিউনিস্ট রেভলিউশনের সনদ ফ্রেঞ্চ রেভলিউশনের সনদ ইরানি রেভলিউশন প্রত্যেকটা রেভলিউশনের যে গ্লোরিয়াস লফটি আইডিয়াসগুলো ছিল তার প্রত্যেকটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ ছিল কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান যখন প্রণীত হলো তখন দেখলাম যে এই তিনটা মূলনীতি আলটিমেটলি আর থাকলো না নতুন করে চারটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি তৈরি করা হলো যেটা তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ম্যান্ডেট ছিল না সেটা করবার জন্য এবং সেটার ফলে যেটা হয়েছে এই ব্যাডলি ড্রাফটেড কনস্টিটিউশনের মাধ্যমে যেটা হয়েছে বাংলাদেশ তার ইতিহাসের স্বাধীনতার পরপরই তার প্রথম স্বৈরাচার দৈত্যকে দেখতে পেল এক থেকে দুই বছরের মাথায় আমরা দেখতে পেলাম বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় রাজনীতিবিদ তিনি সবচেয়ে অজনপ্রিয় স্বৈরশাসকে পরিণত হলেন এই রাষ্ট্রের একটা দ্বৈত্যে পরিণত হলেন তিনি যেই রাষ্ট্রটার কাঠামোতে প্লেচ করা ছিল টু দ্য নেশন যে একটা ফ্রি রিপাবলিক হবে সেই রাষ্ট্রে আমাদের সাড়ে সাত কোটি মানুষকে উনি প্রজা বানালেন এক দলীয় শাসন কায়েম করলেন বাক্সাল দিয়ে চতুর্থ সংবিধান কায়েম করলেন সকল দল নিষিদ্ধ করে দিলেন আর্টিকেল ওয়ান ওয়ান সেভেন ইনকর্পোরেট করে একটা জাতীয় দল করলেন প্রত্যেক প্রজাতন্ত্রের কর্মচারীকে সেই দলের সদস্য হবার জন্য বাধ্য করলেন এই বাস্তবতা তো স্বাধীনতার সাথে সাংঘর্ষিক ছিল তুলে যেই কনস্টিটিউশন বাংলাদেশের স্বাধীনতার অব্যবহিত পরে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের সাথে বেঈমানি করেছে যেই কনস্টিটিউশন বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পরে ইমিডিয়েটলি প্রথম মস্টার রুলার তৈরি করেছে ফ্যাসিবাদী দৈত্য তৈরি করেছে যেই কনস্টিটিউশন আমাদের কয়েক বছরের মধ্যে একটা চতুর্থ সংশোধনীর জন্ম দিয়েছে যেই কনস্টিটিউশনের সাদের মতো জাতীয়তার বা জাতীয় পার্টির মতো দিল্লির দাসত্বের ছায়া আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল নয় বছর যেই কনস্টিটিউশন দিয়ে বাংলাদেশে আমরা দ্বিতীয় ফ্যাসিবাদী শাসন কায়েম হয়েছে ষোলো বছরের জন্য সেই কনস্টিটিউশন অলরেডি বিকেম অবসোলেট অ্যান্ড ডিসফাংশনাল ইটস সিম্পলি ক্যানট বি ক্যারিড অন তাহলে আমি পার্সোনালি মনে করি নতুন সংবিধান দরকার এবং এই সংবিধানটা খুব ছোট হওয়া দরকার এত এত মানে প্রসিজুরাল লজ ক্যানট বি পার্ট অফ দ্য কনস্টিটিউশন বাংলাদেশের যারা এত বিজ্ঞ আইনজীবীরা ছিলেন যারা এটাকে ওয়ারশিপ করেছেন বিপদ দেয়া তারা এটা সিম্পলি বুঝেন নাই যে অ্যাক্টস অ্যান্ড কনস্টিটিউশন ক্যান বি দ্য সেম প্রধানমন্ত্রী কেমনে হবে রাষ্ট্রপতি কেমনে হবে সংসদ কেমনে হবে তারপরে ইয়ের অ্যাকাউন্টেন্ট কেমনে হবে হাউ কুড দিস বি পার্ট অফ দ্য কনস্টিটিউশন সংবিধান আর আইনের ভিতরে পার্থক্যটা কোথায় সংবিধান হচ্ছে ইয়ার্ডিস্টিক আইনের যে আমার একটা আইন রিপাবলিকের ক্যারেক্টার রিপাবলিকের প্লেজ কমপ্লাই করছে কিনা সেইটা বোঝার মূল মন্ত্র হচ্ছে সংবিধান এইটাকে দিয়ে আমি বুঝবো যে এই অ্যাক্ট অফ পার্লামেন্ট এই স্ট্যাচুস এই রুলস এই রেগুলেশন বায়োলস অর্ডিনেন্স এগুলা রিপাবলিকান ক্যারেক্টারের সাথে যায় কিনা সিম্পল জিনিস যে আমার আকাঙ্ক্ষা কী ছিল একাত্তরে আমি জনগণের সাথে কিসের ভিত্তিতে যুদ্ধ করতে আহ্বান করেছিলাম সেই আহ্বানের জায়গাগুলো থাকতে হবে এবং সেটা দিয়েই একটা নতুন কনস্টিটিউশন তৈরি করা সম্ভব যেটার ভাষা গ্রামের কৃষকের ভাষা হবে জেলের মজুরের ভাষা হবে যেই ভাষায় সে যুদ্ধ করেছে যুদ্ধ তো আপনি কনস্টিটিউশনাল ওয়ার্ড দিয়ে কল করেন না রিপাবলিক তৈরি করবার সেটা তো বলেছিলেন অধিকারের কথা বলে কল করেছিলেন তাহলে যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করল তার অধিকারের সনদ বালানেন এমন ভাষায় যেটা সে বোঝে না এটা তো রিপাবলিকান ক্যারেক্টার হইতে পারে ডাক এটা ড্রাফস ওয়াজ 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 ব্যাডলি ডান এবং কেউ কেউ বলেছেন যে এটা ড্রাফ ওয়ার্ড বাই এলস অফ ডিফারেন্ট কান্ট্রি এটা হ্যান্ড ওভার করে দিয়েছে জাস্ট টু বি পাস্ট অ্যান্ড ফলো থ্রু সে এই জন্য আমি মনে করি আমি আমেরিকান মডেলের কনস্টিটিউশন পছন্দ করি খুব ছোটো আট দশ মিনিটের মধ্যে এখানে কোনো প্রসিজুরাল ল লেখা থাকবে না কোনো অ্যাক্টস ল থাকবে না এবং শুধু আমার অধিকার আমার প্লেজ গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের যে সোশ্যাল কন্ট্রাক্ট বিটুইন দ্য গভর্নড অ্যান্ড দ্য গভর্নার্স এইটা শুধু লেখা থাকবে বাকি সব কিছু ফেলে দিতে হবে এখান থেকে এগুলো একশো পার্লামেন্ট করে করে আলাদা বই তৈরি করতে হবে সারা দুনিয়াতে এভাবে করা হচ্ছে প্রসিজুরাল ল ক্যানট বি বিট অফ দ্য কনস্টিটিউশন সেকেন্ডলি হচ্ছে বিচার বিভাগ বিচার বিভাগের সংস্কার দেখেন বিচার বিভাগ মানে শুরু থেকেই কখনো ফাংশনাল করার চেষ্টা করা হয়নি আমার কাছে মনে হয় নাই যে বিচার বিভাগটা আসলে রিপাবলিকের যে ক্যারেক্টার যেটা আশা করেছিলাম গরিব মানুষের বিচার করবে গরিব মানুষের হক ইনসাফের সাথে তাকে ফিরাইয়ে দিবে এই অ্যারেঞ্জমেন্টটা কখনো এই বিচার বিভাগটা করে নাই এই বিচার বিভাগটা একটা ক্যাপিটালিস্ট বুর্জা ক্লাসের পারপাস সার্ভ করেছে সে কৃষকের জন্য কখনো ইনসাফ তৈরি করতে পারে নাই সে মজুরের জন্য আমার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যার যে লুঙ্গি পরে চাষ করে অশিক্ষিত তার জন্য বিচার সে করতে পারে নাই তাহলে যেই বিচার বিভাগ তাকে জাস্টিস ডিসপেন্স করতে পারে না দ্যাট ক্যানট বি দ্য জাস্টিস সিস্টেম অফ এ রিপাবলিক এটা রিপাবলিকের ক্যারেক্টারের সাথে যেতে পারে না তাই আমরা বারবার ফিল করছি যে এই কলোনিয়াল লেগেসির যে বিচার বিভাগ এটা শুধু ওই বিল্ডিংয়ের রং পরিবর্তন করে জাস্টিস বদল করে সংখ্যা পরিবর্তন করে এটা ডিসপেন্স করা যাবে না এটা একটা ওভারহলিং করতে হবে যে আমার দেশের যে মানুষের প্লেস ছিল সেটার উপর ভিত্তি করে আমি কিভাবে বিচার করতে পারি এই বিচার ব্যবস্থাটা আমাদের ছিল হাজার বছর ধরে এখানে ছিল সালিশী ব্যবস্থা যেই বিচারের জন্য আমাকে টাকা খরচ করতে হয় নাই যেই বিচারের জন্য আমাকে আর এক গ্রামে আর এক শহরে আর এক রাজধানীতে বিভাগীয় শহরে যেতে হয় নাই হাজার বছর ধরে এই বিচার ব্যবস্থা ছিল যেই বিচার ব্যবস্থাটা এখন ইন্টারন্যাশনালি এডিআরএর নামে কর্পোরেটাইজেশন করা হয়েছে তোলে যেই জিনিস আপনি ধ্বংস করে আড়াই আড়াইশো বছর পরে কর্পোরেট সিস্টেম দিয়ে আমার উপর চালায়ে দিলেন আমার এলাকার মানুষ তো এই বিচার ব্যবস্থাটা প্র্যাকটিস করেছে তাহলে এডিআর আমার যে সালিসি ব্যবস্থাপনা এইটা হ্যাস্ত হবে দ্য বেঞ্চমার্ক অফ আর জুডিশিয়াল সিস্টেম সেটাকে আপনি মডার্নাইজ করতে হবে কিভাবে এটাকে দৌড় গোড়ায় পৌঁছায় দিতে পারা যায় যেখানে বিচার প্রার্থীর জন্য দৌড়াইতে হবে না রাষ্ট্র বিচার প্রার্থীর কাছে দৌড়ায় যাবে যে আমি আপনার জন্য কি বিচার করতে পারি সেই ওভার উপর ভিত্তি করি একটা রিপাবলিকান ক্যারেক্টারের কনস্টিটিউশন এবং জুডিশিয়ারি করা দরকার